সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো তোমাদের সকলকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। তো অনেক দিন পর আবার তোমাদের মাঝে চলে আসলাম। তোমরা সকলে অবগত আছো যে তোমরা যারা নবম এবং একাদশ শ্রেণীতে পড়াশোনা করেছো, তো তোমরা কিছুদিন পূর্বে অ্যানুয়াল পরীক্ষা দিয়েছো। তো তোমাদের পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে সারা ত্রিপুরা রাজ্যে একই সাথে 28শে মার্চ 2024 এবং 3 টু 8 পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে 30শে মার্চ 2024। তো আগামীকাল অর্থাৎ 28শে মার্চ তোমরা সকলেই বিদ্যালয়ে উপস্থিত থাকবে এবং তোমাদের সুফলাফলটা অবশ্যই গ্রহণ করবে এবং তোমাদের ফলাফল খুবই ভালো হবে, তোমাদের জয় একদম নিশ্চিত হবে, এই আশাই আমি রাখছি। সেই সাথে যারা তোমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তো তোমাদের জন্য একটি সুখবর এসেছে। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ থেকে সভাপতি কর্তৃক বলেছেন যে উত্তরপত্র মূল্যায়নের কাজ শুরু হয়ে যাবে 24শে এপ্রিল থেকে 2024 এবং তোমাদের এই ফলাফল ঘোষণা হতে পারে আগামী 10ই জুনের মধ্যে। তো তোমরা নিশ্চিত থাকো, তোমাদের ফলাফল খুব ভালো হবে, তোমরা অবশ্যই ভালো রেজাল্ট করবে এবং আমাদের ত্রিপুরার মুখ উজ্জ্বল করবে। তোমাদের অগ্রগতি শুভ হোক, সুন্দর হোক, তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এই কামনা করে 1 এপ্রিল থেকে তোমাদের নতুন শিক্ষাবর্ষ শুরু হতে যাচ্ছে। TBC My Study তোমাদের মাঝে আবার চলে আসবে তোমাদের অনুরোধে নতুন পাঠ্যপুস্তকের আলোচনা নিয়ে, নতুন বিষয় নিয়ে। তো তোমরা আমার পাশে থাকবে সদা সর্বদা। TBC My Study always by the side of the students. All the best.
Yeah.